একুশে জুলাই প্রস্তুতি শুরু করল মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটি। শনিবার দুপুরে মালদা টাউন হলে এক সভার মধ্য দিয়ে আগামী দিনে একুশে জুলাই প্রস্তুতি সূচনা করা হয়। সমস্ত স্তরে জনপ্রতিনিধি এবং নেতৃত্বদের নিয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে একুশে জুলাই এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় আজ। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি, নিহারঞ্জন ঘোষ, চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, বিধায়ক সাবিত্রী মিত্র, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতিভা সিং, তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি প্রসেনজিৎ দাস থেকে শুরু করে জেলা নেতৃত্ব এবং বিধায়কেরা উপস্থিত ছিলেন। আগামী একুশে জুলাই কলকাতার ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ঐতিহাসিক সমাবেশ, মূলত তাকে সাফল্য করতে আজকের এই প্রস্তুতি সভা।
মানে আমরা প্রতি বছরই একুশে জুলাই যাওয়ার জন্য একটা প্রস্তুতি সভা মালদা জেলা কমিটি করে থাকি। এবার আমরা আজকে একুশে জুলাইকে সামনে রেখে আমাদের প্রস্তুতি সভা এখানে হচ্ছে। সর্বস্তরের জনপ্রতিনিধি এবং নেতৃত্বরা, বিধায়ক থেকে শুরু করে সবাই আজকের এই প্রস্তুতি সভায় উপস্থিত আছেন। একটা ব্যাপক প্রচার আজকের দিনে দাঁড়িয়ে একুশে জুলাই যে শহীদ দিবস, কী কারণে এই শহীদ হয়েছিলেন যারা, সেটাকে তুলে ধরা হবে বিভিন্ন অঞ্চল অঞ্চলে পথসভার মধ্য দিয়ে, বিভিন্ন ব্লকে ব্লকে জনসভার মধ্য দিয়ে, ওয়ার্ডে ওয়ার্ডে পথসভা, সারাউন্ডিংস টাউন এলাকায় জনসভা করার মধ্য দিয়ে একুশে জুলাইয়ের গুরুত্বটা মানুষের সামনে তুলে ধরে আজকের দিনে যেভাবে বিভেদকামী শক্তিরা মাথাচাড়া দিয়ে উঠে মানুষকে বিভ্রান্ত করে বিপদের মুখে ঠেলে দিতে চাইছে, সেটাকে মানুষের সামনে আর ভালো করে তুলে ধরার দায়িত্ব তৃণমূল কংগ্রেস কর্মীরা গ্রহণ করবে। সেই জন্য আজকের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হচ্ছে। এবং এবার আমরা ঠিক করেছি যে মিনিমাম পনেরো হাজার মানুষ মালদা জেলা থেকে আমরা সর্বস্তরের কর্মীরা যারা আছে, ছাত্র, যুব, মহিলা, মাদার পার্টি সবাই মিলে আমরা নিয়ে যাওয়ার একটা প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের আজকে মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুটো, একটা ব্যাপক প্রচার গড়ে তোলা বিভেদকামী শক্তির বিরুদ্ধে এবং একুশ তারিখের গুরুত্বটাকে মানুষের সামনে আরও বেশি করে প্রচার করার জন্য, এবং সাথে সাথে মমতা ব্যানার্জির উন্নয়ন, মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করেছেন এ কটা বছরের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের যে সার্বিক উন্নয়ন আমূল পরিবর্তন ঘটেছে উন্নয়নের মধ্যে দিয়ে, সেটাকে মানুষের সামনে তুলে ধরা, আর একুশ তারিখে কীভাবে আমরা লোকজন নিয়ে যাব সে কথাগুলো আলোচনা করা, এই দুটোকে সামনে রেখে আজকের এই সভাটা আমরা এখানে ডেকেছি।
কাদেরকে কাদেরকে ডাকা ডাকা হয়েছিল আজকে মিটিং।
এখানে আমাদের সমস্ত সর্বস্তরের জনপ্রতিনিধিরা আছেন, মালদা জেলায় যত জনপ্রতিনিধি আছেন, গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে একবারে এমএলএ পর্যন্ত। আমাদের রাজ্যসভার সাংসদকে ডাকা হয়েছিল, উনি একটু বাইরে থাকার জন্য আসতে পারেননি। পাশাপাশিভাবে আমাদের সমস্ত ব্লক নেতৃত্বরা আছেন, জেলা পার্টির যারা কমিটির সদস্য আছেন তারা আছেন, অঞ্চল সভাপতিরা আছেন, অঞ্চল প্রধানরা আছেন, উপপ্রধানরা আছেন, জেলা পরিষদের সমস্ত মেম্বাররা আছেন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা, সভাপতি, সহকারী সভাপতিরা আছেন, হ্যাঁ, জেলা পরিষদের সভাধিপতিরা আছেন, সবাইকে আমরা এখানে ডেকেছি। কর্মীরা তো আমাদের আগে থেকে ট্রেন ট্রেনে যায়, ট্রেনের টিকিট করে যায়, আমরা বিনা পয়সায় কেউ যায় না। ট্রেনের টিকিট ট্রেন টিকিট করার কাজ শুরু হয়ে গেছে। আর প্রতিবারে আমরা প্রায় সত্তর থেকে আশিটা বাসে করে নিয়ে যাই একসাথে। ছোটো গাড়ি প্রায় আমাদের তিনশো যায়, এবারে ওই ছোটো গাড়ি তিনশো যাবে। আর বাস প্রায় আমাদের এবার ওই সত্তরটার মতো বাস এবার আমাদের যাবে।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.